আসসালামু আলাইকুম, আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো রমজানের ইফতারের আয়োজন, কি আয়োজন করলাম, আজকে কি রান্না করলাম সেটাই দেখাবো। তো এখানে হচ্ছে সকাল সকাল আমি ছেলেদের জন্য কিছু নাস্তা তৈরি করতেছি, কারণ যেহেতু আমরা রোজা, তো রোজা থাকলেও বাচ্চাদের প্রতি আসলে একটু কেয়ার করতে হবে যে ওদের নাস্তা টাইম মতো আসলে খাবার দিতেই হবে। এই জন্য আমি ওদের জন্য একটু পায়েস করব। তো এখানে গাজর কুচি করতেছি গ্রেটে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একেবারে মিহি হয়ে গ্রেটে একেবারে গাজর কুচিটা হয়ে গেছে। এখানে হচ্ছে আমি পায়েসটা তৈরি করতেছি ওদের জন্য। আমি এক একদিন এক এক জিনিস তৈরি করি, কোনোদিন খিচুড়ি, কোনোদিন পায়েস। তো এখানে হচ্ছে সাবুদানা, তারপর হচ্ছে পোলাও চাল আর হচ্ছে গাজর, এই তিনটে উপকরণ দিয়ে হচ্ছে আমি ওদের জন্য খিচুড়ি পায়েসটা তৈরি করব। তো দেখতে পাচ্ছেন এই যে কত সুন্দর হয়ে গেছে গাজর। আসলে গাজর দিলে কিন্তু গাজরটা অনেক হেলদি। তো আমার মনে হইতেছে কি গাজরটা পায়েসের সাথে দিলে সবচেয়ে ভালো হয়, আর আমার ছেলেরা অনেক মজা করে খায়। গাজর দিলে কিন্তু অনেক মজাই হয় পায়েস। তো এখানে আমি এই যে গ্রেট দিয়ে কিছুটা গাজর কুচি করে নিয়ে এখন হচ্ছে দিয়ে দিলাম। তো কিছুক্ষণ হচ্ছে আমি ভালোভাবে রান্নাবান্না করব। এটা হয়ে গেলে হচ্ছে আমি ওদেরকে দিয়ে দিব। এখানে হচ্ছে এই যে এক চামচ আমি খেজুর নিয়ে নিয়েছি, খেজুরটাকে একটু ছোট ছোট টুকরো করে দিয়ে দিয়েছি। খেজুরের কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে, আর খেজুর দিলে অনেক ভালো। তো এখানে এগুলো দিয়ে হচ্ছে আমি আজকে পায়েসটা তৈরি করলাম। যাই হোক, এখন হচ্ছে আমার পায়েসটা রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে, কারণ গাজর দেওয়াতে এটা অনেক সুন্দর। এই যে সাবুদানা, তারপরে হচ্ছে পোলাও চাল, গাজর, খেজুর, এটা দিয়ে হচ্ছে ওদের জন্য পায়েসটা তৈরি করেছি। তো এখন ওদেরকে খাবারটা দিয়ে দিব। আমার দু ছেলের জন্য আমি প্লেটের মধ্যে সুন্দর করে বেড়ে দিয়ে দিব, আর ওরা হচ্ছে খেয়ে নিবে। তো এক একদিন এক এক জিনিস হচ্ছে তৈরি করতেই হয় ওদের জন্য। বিভিন্ন খাবার তৈরি করে দিলে ওদের টেস্টটা বাড়ে, ভালো লাগে খেতে, ওরাও মজা করে খেয়ে নেয়। আর এখানে হচ্ছে রান্নার সময় এখন প্রায় বিকেলবেলায় তো আমরা রোজার দিন হচ্ছে রান্না বান্না করি। তা আজকে শুধু মুরগির মাংস নিয়ে নিয়েছি, দেখতে পারছেন, আর কিছুই রান্না করব না। সাথে হচ্ছে আলু, মুরগির মাংস দিয়ে আলু দিয়ে রান্না করব। আমাদের হয় যেদিন মুরগির মাংস রান্না করি কিংবা গরুর মাংস রান্না করি, অন্য তরকারি হচ্ছে খেতে চায় না কেউ, এই জন্য হচ্ছে আর অন্য কোনো তরকারি রান্না করতেছি না। আর রোজা যেহেতু রোজার মাসে হচ্ছে আসলে ওরা তো ছোট ছোট, ওদের আর কি খাওয়া হবে। তো আমরা হচ্ছে আসলে ভালোভাবে খেতে পারি না রোজার মাসে। যে সেহরি তো একটুখানি খাবার খাই, ভাত খাই একটু অল্প করে, তারপরে হচ্ছে তারাবি পড়ে একটুখানি খেয়ে নিই। এই জন্য হচ্ছে রমজান মাসে বেশি রান্নাবান্না করি না, যতটুকুই সম্ভব কোনোদিন একটা তরকারি, কোনোদিন দুইটা তরকারি, এরকম করে হচ্ছে রোজার মাসে রান্নাবান্না করতেছি। তো এখানে হচ্ছে আমি মুরগির মাংসটা রান্না করতেছি, দেখতে পাচ্ছেন রান্না হইতেছে।
তো শুধুমাত্র আজকে মুরগির মাংসটাই রান্না করলাম, আসলে আর কিছুই রান্না করতেছি না। তো এখানে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে দিচ্ছি। রমজান মাসে আসলে খাওয়া দাওয়ার প্রতি রুচিটা একেবারে উঠে যায়, শুধুমাত্র ইফতারটাই সবচেয়ে বেশি মজা লাগে, ইফতার খেতে ভালো লাগে। এই জন্য আমি বেশি করে ইফতার আসলে খেয়ে নিই, খেয়ে একেবারে ফ্যাট ভরে নিই। আর আজকের ইফতার হচ্ছে আয়োজনটা আপনাদেরকে দেখিয়ে দিব। তার আগে আমার রান্নাবান্নাটা হয়ে যাক, তারপরে আপনাদেরকে সব কিছু দেখাবো। তো এখানে মোটামুটি মুরগির মাংসটা রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা কালার এসেছে। আমি কিন্তু ঝোলটা একেবারে মাখা মাখা করে নিয়েছি, এজন্য বেশি ঝোল নেই। আর মুরগির মাংসটা কিন্তু অসাধারণ হয়েছে, একেবারে যেমন কালার তেমন খেতেও কিন্তু খুবই সুস্বাদু হয়েছে। তো আমার মোটামুটি শুধু আসলে অন্য কোনো ভাজা পোড়া না করার কারণে শুধু রান্না, তো একটাই তরকারি রান্না করলাম, খুব সহজভাবে হয়ে গেছে। আর বিকালে কোনো অতটা কাজ ছিল না, শুধুমাত্র ইফতারির সময় একটুখানি ইফতারিগুলো তৈরি করব এটাই ছিল। কারণ কি ইফতারি তো এখন এই কয়দিন ভাজা পোড়া তৈরি করতেছি না, এই জন্য অত ঝামেলা নেই। তো এখানে হচ্ছে ছেলের জন্য আসলে বিকেলবেলা মানে সন্ধ্যার অনেক আগে আর কি ওদের জন্য একটা খানিক নাস্তা তৈরি করতেছি আবারও। তো এখানে ওদের জন্য আমি একটা ডিম, তারপর হচ্ছে আটা, চিনি এগুলো দিয়ে হচ্ছে আমি ওদের জন্য যে মিষ্টি চাপটি, এটা হচ্ছে চাপটি আর কি, চাপটি পিঠা বলি আমরা। তো মিষ্টি করে এটা হচ্ছে আমি ওদেরকে কোনো জাল চাপটি না, মিষ্টি চাপটি ওদেরকে তৈরি করে দিতেছি চিনি, আটা, ডিম দিয়ে খুব সহজভাবে। ওরা কিন্তু এটা অনেক অনেক পছন্দ করে খেতে। তা আমি হচ্ছে ওদেরকে মাঝে মধ্যে এই জিনিসটা তৈরি করে দিয়ে পিঠাটা, তাহলে কিন্তু ওরা মজা করে খেয়ে নেয়। তা আমি এখানে দুইটা পিঠা তৈরি করতেছি, দুইটা পিঠা তৈরি করে দিলে ওরা হচ্ছে দুই ভাই সুন্দর করে খেয়ে নিবে। তো এদের কিন্তু এই পিঠাটা অনেক পছন্দ। আর এই পিঠাটা খুবই সংক্ষিপ্তভাবে হয়ে যায়, শুধু ডিম একটা হোক দুইটা হোক, ডিম চিনি আটা দিয়ে খুব সহজভাবে করা যায়। তো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে আমার একটা পিঠা। আমি হচ্ছে আর একটা পিঠাও তৈরি করব, ছোট ছোট একটু পাতলা সাইজের করে তৈরি করতেছি। তো তেল দিয়ে দিলাম, তেল দিয়ে হচ্ছে এই যে শেষ আমার। তো ওদের জন্য দুইটা পিঠা তৈরি করে দিয়েছি সংক্ষিপ্তভাবে। আর সব সময় চেষ্টা করি যে ওদের কখন ক্ষুধা লাগে, কখন ওদের খাবারটা আসলে রেডি করে দিই সবার আগে। আমার আসলে টেনশনটা বেশি ওদের জন্যই থাকে, যেহেতু আমরা রোজা থাকি, রোজা থাকলেও কিন্তু ওদের খিদের খবরটা আসলে রাখতে হবে, কখন যে ওদের খিদা লাগে, কখন ওদের খাবারের আইটেমটা তৈরি করে দিই, এরকম মনে হয় সব সময়। তো এই জন্য সব কিছুই মানে সব কাজের পাকে হচ্ছে আমি ওদের খাবারটা রেডি করে দিই। তো এখন আর একটা পিঠাও তৈরি করে নিয়েছি, দেখতে পারছেন আমার দুইটা পিঠা তৈরি হয়ে গেছে। এখন হচ্ছে আমি এই পিঠাগুলো হচ্ছে ওদেরকে কেটে দিব। আসলে কেটে ছোট ছোট টুকরো করে দিলে ওদের খেতে সুবিধা হয়। তো আমি এটা হচ্ছে কেটে দিচ্ছি সুন্দর করে, দেখতে পাচ্ছেন।
তো ওরা হচ্ছে খেয়ে নিবে। বাকি আমার আজকে এখন মানে এতটা কাজ নেই, কালকে থেকে ইনশাল্লাহ ভাজা পোড়া করব, অনেক কিছু পেঁয়াজু, তারপরে বিভিন্ন ধরনের ভাজা পোড়া, বুন্দিয়া, এই আইটেমগুলো তৈরি করব। আজকে কয়েকদিন ধরে আসলে বেশি ভাজা পোড়া করি না, কারণ যেহেতু গ্যাস্ট্রিকের সমস্যা বেড়ে গেছে কিংবা মানে হাত পা আসলে জ্বালা পোড়া করে, এর জন্য হচ্ছে ভাজা পোড়া কয়েকদিন খাওয়া হয়নি। এখন কালকে থেকে ইনশাল্লাহ আবারও শুরু করে দিব ভাজা পোড়া, কারণ যেহেতু আমার ছোলা বুট অনেকগুলোই নিয়ে আসা হয়েছে, খাওয়া যদি না খাই তাহলে ওগুলো রয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এই জন্য হচ্ছে আমি ওগুলা করব। তো এদের জন্য এই পিঠাটা হচ্ছে আমি এই যে রেডি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে টুকরো টুকরো করে নিয়েছি। ওরা হচ্ছে এগুলো খেয়ে নিবে। তো এই যে আমি একটু ছোটো ছোটো করে দিচ্ছি আর কি, ওদের জন্য খাওয়ার জন্য ছিঁড়ে রেডি করে দিচ্ছি। তো ওরা খেয়ে নিবে এই পিঠাটা। এই ফাঁকে আমি বাকি কিছু কাজগুলো সেরে নিয়েছি। এখন হচ্ছে প্রায় ইফতারের সময় হয়ে এসেছে, যখন আমরা ইফতারগুলো তৈরি করি ওই সময়টা আর কি। এখানে কিছু তরমুজ নিয়ে নিয়েছি, তরমুজের জুস করব একটু। আসলে গরমে তরমুজ এখন সবার বাসায় থাকে, আমি একটু কম খাই জন্য আমাদের অতটা নিয়ে আসে না, তাও এই তরমুজটা নিয়ে আসা হয়েছে, কিন্তু অতটা লাল পড়েনি। তো তরমুজের সাথে আমি এখানে জুসের সাথে কিছু পরিমাণ দুধ দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন দুধ দেওয়ার কারণে একটু অন্য কালার, কিন্তু খেতে অসাধারণ হয়েছে। তো আমি এখানে তরমুজের জুসটা করে নিয়েছি, সাথে হচ্ছে একটু ট্যাং তৈরি করলাম। ট্যাং তো প্রত্যেকদিন আমাদের থাকে। আজকে হচ্ছে ট্যাংয়ের সাথে মনে হয় এই যে ইসবগুলির ভুসি আসলে ভিজানো হয়নি, এর জন্য ট্যাংয়ের সাথে দেওয়া হয় না, না হলে প্রত্যেকদিন আমি ইসবগুলির ভুসি হচ্ছে ট্যাংয়ের সাথে দিয়ে থাকি। তো আজকে এই দুইটা হচ্ছে শরবত। আর এখানে রেডি হয়ে গেছে, এখন ইফতারের সময় হয়ে গেছে, এই জন্য সব কিছু রেডি করলাম। তো এটুকুই ছিল ইফতারের আয়োজন। ইনশাল্লাহ অনেক অনেক খুশি আমরা এটুকু দিয়ে। আজকে দেখতে পাচ্ছেন এই কয়েকদিন 2-3 দিনের ভিডিও আমার দেখতে পাচ্ছেন, আশা করি আমার কোনো বাজা পোড়া কোনো কিছুই নেই, নেই ছোলা বুট নেই, কোনো বেগুনি পেঁয়াজু, তারপরে মানে কোনো বাজা পোড়া আমি এখানে কিছুই নেই। একেবারে সাধারণভাবে আমি সাজিয়েছিলাম কিছু ফল দিয়ে, ছিঁড়ে ছিঁড়ে কয়দিন ছিঁড়ে খেয়ে আসলে একটু শান্তি পেয়েছি। ছিঁড়ে দিয়ে সাথে যে লিকুইড দুধ আছে ছিঁড়ার সাথে লিকুইড দুধটা দিয়ে তারপর হচ্ছে কলা দিয়ে আমরা খেয়ে নিব ছিঁড়াটা। এখানে হচ্ছে দই নিয়ে এসেছে, কাপ দইগুলা, তো এগুলো খেয়ে নিব। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে তরমুজের জুস, আর এগুলো হচ্ছে ট্যাং। সব কিছু মিলে মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ সব কিছু রেডি করলাম। তো এটুকুই ছিল আমার আজকে ইফতারের আয়োজন। তো কেমন লাগলো ইফতারের আয়োজন? ছোটোখাটো সব কিছুই কিন্তু আজকে আমার কম কম, তাও আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কম কিছু দিয়ে আসলে অনেক অনেক শুকরিয়া করা যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।